দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো?
আছে, আমদানি আছে, বাইরে পাড়ি একটু কম আছে, বাজার নিয়ন্ত্রণে আছে।
হ্যাঁ, বাজার নিয়ন্ত্রণে আছে। তাহলে এই দুটি বাচ্চা দাম দর চলতেছে 76 ভাঙতে বলছেন, কত চাইছে উনি?
হ্যাঁ, 70 ভাঙতে বললাম। 76।
76। 76। ষাঁড় বাচ্চা দেখছিলাম। বয়সটা আনুমানিক কত মাস হবে?
4-5 মাস হবে, 5 মাস।
5 মাস হবে। ষাঁড় বাচ্চা। আমদানি আছে আজকে দেখছিলাম।
বেচা
ছোট্ট বাচ্চা।
না। 35।
কত বলছেন?
35।
কত চাইছে উনি?
38।
38 চাইছে।
তাই তো 43।
চাই তো 43। ছোট ছোট বাচ্চা যেখানে বাচ্চা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি।
এ ভাই ছোট নাই ভাই, দুটো দাও। এটি নাও, এটি নাও। কত?
দেখেন ভাই,
কত টাকা বাদের নাই ভাই।
দেখ আগে এই ব্যাটারি তারপর দেখ মির্চি টিচি খালি ঝাপ দে।
কত বলছেন?
30 বলছি।
কত চাইছে উনি?
34।
34। আমদানি আজকে ভরপুর আমরা দেখছিলাম ছোট বাচ্চার।
কত? কত ভাই তোরা? দেওয়া যাবে না?
কত বলছেন?
55।
55।
65 চাই।
জোড়া ষাঁড় বাচ্চা।
কত কিনে? বেচা?
কত বলছেন?
30-এর নিচে।
30-এর নিচে। ষাঁড় বাচ্চাটি দেখছিলাম আমরা।
এত ভাঙ্গি কত? এত কম খালি হাতে দিলেন না।
ভালো কইছি ভাই,
কত?
1000 দেড়।
27 বলছি, 31 চাই।
27 বলছেন, 31 চাইছে ষাঁড় বাচ্চা।
কত? তিন বান্ডেল কত দেবে? বেচা না দিবেন বেচা।
কত বলছেন?
30।
30।
এ ভাই তোর দুটো কত? কত তাহলে হবি? 80 ভাঙ্গি নাই, 80 করে দিলে হবে? হ্যাঁ, কাটা বান্ডিল কি করবো? কেন ভাই নিয়ে আসেন তো, দেওয়া গেলে দিয়ে দাও। আর 2000 দিলে হবে?
কত বলছেন? 82। ষাঁড় বাচ্চা।
কত? ভাই নিয়ে নিলে হবে, একজন নিলে হয়। কত? 25 ভাঙ্গি কত? 25 ভাঙ্গি দেওয়া যাবে? 23 দিলে হবে? কত? কত? 29-এর গরু এটা।
কত বলছেন?
25 ভাঙ্গে নিচে।
25 ভাঙ্গে।
প্রচুর আমদানি তো, ছোট গরু আমদানি পুরো।
ছোট গরুর আমদানি পুরা।
একবার কর, একবার কর, একবার কর, ভাঙি কত? ভাঙি কর। 550 করে দিলে হবে না? ছোট গরু, বড় গরুগুলো চলো হলে দে। কত?
জোড়া দাম দর চলছে আমরা দেখছিলাম।
না
কত বলছেন?
আমি 55 বলছি, 56 বলছি, ওরা চাই উপরে 60-এর উপরে।
60-এর উপরে।
কি বাহান্ন? 33 কেজি।
কত বলছেন? কত কত চাইছে উনি?
35 নিচে চাওয়া দাম মেলা 40-এর উপরে।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত সাদত ভাই?
অনেক টাকা হয়েছে দিবে না নিচে তা না, অল্প না নিলে নিয়ে পুরো নিবে, পুরো দিবে।
চললাম একটু দেখি,
এইটা দিলে দেও না।
তো চলেন আমি একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে সাদত ভাই এগুলো আজকে কালেকশন।
হ্যাঁ আজকে এগুলো কুমিল্লা।
আচ্ছা, কোথায় যাবে ভাই? কুমিল্লা। বাইরে আসছে না?
হ্যাঁ আসতে, কিন্তু ক্যামেরার সামনে আসে না, ওরা লেখায় নিয়ে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আল্লাহ। আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে বলেন তো আমাদের?
এটা 34,000 সাইওয়ালের
34,000। শাহীওয়ালের 34,000।
কোয়ালিটি দেখেন, লাল কালার।
লাল কালার, কোয়ালিটি ভালো, 34,000।
33,
এটা 33, ষাঁড় বাচ্চা, 33।
এই দুটো একই দাম।
এ দুটো একই দাম, 33। বয়সটা আনুমানিক কত মাস হবে এগুলো?
5 মাস, 4-5 মাস হবে, কিন্তু পুরোটাই শাহীওয়াল না, পার্সেন্ট আছে।
4-5 মাস হবে। পার্সেন্ট আছে। আচ্ছা, এই পাশেরটা 43, 43, ষাঁড় বাচ্চা,
এটা 43, এটা 35 শাহীওয়াল।
35। তাহলে এগুলো আজকে কালেকশন,
হ্যাঁ এগুলো আরো হবে, আরো 2-3টা হবে, হবে একটা পিক আপে নিয়ে যাবে।
আর দুই তিনটা হবে। আচ্ছা, পিক আপে নিয়ে যাও। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ আমার নাম্বারে যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলুন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01723046593।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।